আপনারও কি আমার মতো বাড়িতে বানানো ডাল ভুনা একদমই ভালো লাগে না? যদি হয়ে থাকে তো এই রেসিপিটি আপনার জন্য। একবার বানিয়ে খান, বুঝতেই পারবেন না বাড়িতে রান্না করেছেন নাকি বাইরে থেকে আনিয়েছেন। তো চলুন শুরু করা যাক। Hey friends, আসসালামু আলাইকুম। This is Shadika from Golmorich and welcome back to my another video। আজকের এই হেলদি অ্যান্ড testy ডাল ভুনাটা রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি mosor dal. এগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ময়লা আছে। ভালোভাবে ধুয়ে নিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে এটাকে রেস্টে রেখে দেব। এটা ত্রিশ মিনিট রেস্টে রাখাই এনাফ, কিন্তু আমি যেদিন ডাল রান্না করি ওই দিন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ডালটা ভিজিয়ে দিই। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপর নিয়ে নিয়েছি আমাদেরই বাগানের ফ্রেশ ফ্রেশ পালং শাক। গুলোকে একটু মোটা মোটা করে কুচি করে নেব। পালং শাক এমনিতেই তরকারিতে মিশে যায়, যদি একবারে ছোট কুচি করি তাহলে আর এর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, তাই জন্য একটু মোটা করে কুচি করব। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে ওইটাকেও কুচি করে দেব। আর লাগবে রসুন কুচি। একটা রসুনের মাথা কেটে নিয়ে সেটাকে ছুরি দিয়ে এইভাবে চাপ দিলেই খুব সহজে রসুনের খোসা ছাড়িয়ে যায়। তো খোসা ছাড়িয়ে রসুনগুলোকেও ভালোভাবে কুচি করে নেব। দেখতেই পাচ্ছেন আমার ডালটা ভিজে কিন্তু একদম ডাবল হয়ে গেছে, আর নখের হালকা চাপেই এটা ভেঙে যাচ্ছে। তো চলুন এখন মেন প্রসেসিংয়ে যাওয়া যাক। একটি কড়াইয়ে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর তাতে পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব মৌরি বা মিষ্টি জিরা। মৌরিটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা হোটেলের মতো টেস্ট আর ফ্লেভার আনতে হলে কিন্তু এটা অনেক ইম্পর্ট্যান্ট। তারপর অল্প পানি দিয়ে দেব আর দিয়ে দেব দুই চামচ পেঁয়াজ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। নেড়েচেড়ে মিশিয়ে নেব আর তাতে দিয়ে দেব হাফ চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরার গুঁড়া আর এক কোয়ার্টার চামচ গরম মশলার গুঁড়া।
নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দেব গোটা গরম মশলা। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যখন এরকম তেল ওঠা ওঠা ভাব চলে আসবে তখন এটাতে ভিজিয়ে রাখা ডালগুলোকে ভালোভাবে পানি ঝরিয়ে দিয়ে দেব। তারপর নেড়েচেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে থাকবে। এই যা, কাঁচামরিচ দিতেই ভুলে গেছি, দুটো কাঁচামরিচও দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাতে পানি দিয়ে দেব। যে ডালটা যেরকম পাতলা বা ঘন রাখতে চান সেই পরিমাণ পানি দেবেন। আমি এখানে মোট তিন গ্লাসের মতো পানি দিয়েছি। ভালোভাবে ঢাকনা দিয়ে এটা মিডিয়াম হিটে দশ মিনিটের জন্য ডালটা সিদ্ধ হতে দেব। যেহেতু আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তাই জন্য আমার ডালটা সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, দশ মিনিটই যথেষ্ট। আপনারা কিন্তু এটা বুঝে শুনে ডালটা সিদ্ধ করবেন, কারণ ডালটা যদি ভালো মতো সফট না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখি ডালটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যে পালং শাকগুলো কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকনা ছাড়াই এটাকে হাই হিটে রান্না করব, যাতে পালং শাকের কালারটা নষ্ট না হয়ে যায়। আপনারা ডালটা ঠিক যতটা পাতলা বা ঘন চান এটাকে ততক্ষণ পর্যন্ত জাল করবেন। আমি খুব পাতলাও করিনি আবার ঘনও করিনি, আশা করি আপনারা দেখে থিকনেসটা বুঝতে পারছেন। তো উঠিয়ে সার্ভ করে দিলাম। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। আজকের জন্য এইটুকুই। আল্লাহ হাফেজ।